টেন্ডারবাজি, ধান্দাবাজি, গুন্ডাবাজি এগুলো বড় রোগের একটা সিমটম। বাংলাদেশকে সঠিক নেতৃত্ব পাঁচই আগস্টের পর থেকে যেভাবে দিয়ে যাচ্ছেন, বাংলাদেশকে সুন্দর সোনার বাংলা বুঝিয়ে দেবেন মানুষকে। প্রিয় এলাকাবাসী এবং সাংবাদিক বৃন্দ এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে যে সকল জনসাধারণ আজকের এই বক্তব্য জনসভা দেখছেন, বাংলাদেশ আজকে একটা রোগাক্রান্ত দেশ। আমি পাঁচই আগস্টের পর থেকে প্রতিটি অলিতে গলিতে ঢাকা শহরের ঘুরে বেরিয়েছি। প্রত্যেকটি মানুষের একটি করছেন যে ডাক্তার সাহেব, এই যে অসুস্থ সমাজে রোগাক্রান্ত, আপনারা কি সুস্থ করতে পারবেন? আপনারা কি আমাদের বন্যা রোধ করতে পারবেন? আপনারা কি আমাদের এই দুঃশাসন বন্ধ করতে পারবেন? আপনারা কি আমাদেরকে চাঁদাবাজি বন্ধ করতে পারবেন? আপনারা কি আমাদের এই যে অধিকার হনন করছে, পাথরকাণ্ড করছে, যে ছাগলকাণ্ড করছে, এগুলো প্রতিরোধ করতে পারবেন? প্রিয় এলাকাবাসী, একজন ডাক্তার হিসেবে আমি বলতে চাই যে ডাক্তারি পেশায় আমি দেখেছি জ্বর একটি রোগ সিমটম, জ্বর একটি বড় রোগের কারণ। ঠিক তেমনি ভাবে এই যে সিমটমগুলো আমরা বললাম।